আমরা কোন আশা নিয়ে ফেসবুকে কাজ করবো? আমাকে একটু বোঝান যে আমি যে একটা ভরসা নিয়ে যে ফেসবুকে কাজ করব, সেটা কিন্তু এখন আর নাই। বর্তমানে ফেসবুকের যে আপনার ক্রাইটেরিয়া বা ফেসবুকের যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, সেগুলো হিসাবে যদি আমরা কাজ করি, তাহলে ভাই আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর বা আমাদের মতো ছোটো বড় কন্টেন্ট ক্রিয়েটর বা যে কোনো বলেন, ছোটো বলেন বড় বলেন, তাদেরকে কিন্তু ফেসবুকে কোনো নিশ্চয়তা নাই। বা তারা যে ফেসবুকে কাজ করে যে একটা সফলতা বা ফেসবুকে কাজ করে যে নিশ্চিত হয়ে যে একটা কাজ করা, তারা কিন্তু করতে পারবে না। এটা এটা আমি কেন বলতেছি আপনারা শোনেন, ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝবেন। মূলত বর্তমানে ফেসবুকের যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, গত চার পাঁচ দিন আগে কিন্তু ফেসবুকের মনিটাইজগুলো চলে গিয়েছিল। গত চার দিন না পাঁচ দিন আগে, মানে গণহারে একটা রাতের ভিতরে গণহারে প্রায় আশি পার্সেন্ট মানুষের ফেসবুক মনিটাইজ চলে গিয়েছিল। বাট ওরা তিন চার দিন পরে মানে কারোটা ঠিক হয়েছে বা কারোটা ঠিক এখন পর্যন্ত হয় নাই, বেশিরভাগই ঠিক হয়েছে। আবার দেখা যাচ্ছে প্রায় আশি পার্সেন্টের ভিতর আপনার সেভেন্টি পার্সেন্ট ঠিক হয়েছে আর টেন পার্সেন্ট এখনো হয় নাই। বা তাদের তাদের ঠিক হয় না, তাদের আদৌ ঠিক হবে কিনা কেউ জানে না। এখন গত গতকালকে রাত্রে বারোটার পর থেকে, কাল রাত বারোটার পর থেকে কিন্তু আমারও ফেসবুকে মনিটাইজ চলে গিয়েছিল, ঠিক আছে? চলে গিয়েছিল বলতে চলে গিয়েছে, এখন পর্যন্ত ঠিক হয়নি। গত দুদিন আগে মানে রাত শুক্রবারে রাত বারোটার দিকে আমার মনিটাইজ চলে যায়। মনিটাইজ চলে যাওয়ার পরে আজকে কিন্তু দুদিন চলতেছে, আজকে দুদিন চলার পরেও কিন্তু আমার মনিটাইজটা এখন পর্যন্ত সমাধান হয় নাই, বা আমার যে ফেসবুকের যে একটা ইস্যু মানে একটা ইস্যু ধরে দিয়েছে, সেটা কিন্তু এখন সমস্যা হয় নাই, সমাধান হয় নাই আর কি। মানে আমি গত আজকে সকালে ঢুকে দেখি যে আমার একটা নোটিফিকেশন আসছে যে I will বা যে কোনো একটা লেখা লিখে দিয়েছে, আমি এখন মানে আমার মনে নাই। তো যাই হোক, সেটা একটা লিখে দিয়েছে, একটা নোটিফিকেশন ধরে দিয়েছে যে আপনার এই সমস্যার কারণে এটা হয়েছে। যখন আমি ওখানে ক্লিক করি, যখন আমি ওখানে চেক দিতে যাই, তখন কিন্তু আমার কোনো ভিডিও কোনো সমস্যা দেখাচ্ছে না, আমার মানে কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমার যদি ভিডিওতে সমস্যা থাকতো তাও একটা মনে বুঝে দিতে পারতাম, বা আমার যদি কোনো সমস্যা থাকতো আমার এই আইডিতে বা আমার পেজে যদি কোনো কোনো সমস্যা থাকতো, তাহলে কিন্তু আমি এটাকে বা সমস্যাটাকে আমি মানে ভাব রিসার্চ করতে পারতাম, বা আমি চেক করতে পারতাম, বা আমি দেখতে পারতাম। এগুলো কিন্তু কিচ্ছু নাই, ঠিক আছে? ঢুকলাম, আলগোতে ঢুকে দেখি যে আমার মনিটাইজ নাই। ওখানে নিচের দিকে লিখে দিয়েছে যে রিকোয়েস্ট রিভিউ লিখে দিয়েছে। তো আমি গতকালকে একটা একটা লাইভ করছি, লাইভ করার পরে হচ্ছে আমি আজকে রিভিউ দিয়েছি, দেখি সাত দিন পর মানে এটা সমাধান হবে কি না হবে, এটা হচ্ছে সম্পূর্ণ ফেসবুকে যারা কাজ করতেছে তাদের হাতে। আমি এখন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু আমি শিওর না যে আমার এটা কি ঠিক হবে কি না হবে। কারণ দেখা গেছে যে গত পাঁচ দিন আগে যে তাদের চলে মনিটাইজ চলে গিয়েছিল, তাদের কিন্তু এক রাতের ভিতরেই আবার ঠিক হয়ে গেছে, আবার কারো তো ঠিক হয় নাই। মানে কত কিছু কিছু মানুষের ঠিক হয়েছে, আবার কিছু মানুষের ঠিক হয় নাই। সেই বাবদে হচ্ছে মানে সেই জন্য হচ্ছে আমি বলতেছি যে আমারটা আদৌ ঠিক হবে কি, মানে আমার মতো যে আরো মানুষ বা আমার মতো আরো কন্টেন্ট ক্রিয়েটর যে মনিটাইজ চলে গিয়েছে, তাদের সমস্যাটা ঠিক হবে কিনা তা তা কিন্তু আমরা আজ পর্যন্ত জানি না। তো সবাই দোয়া করবেন কারণ আমারটা বা আপনাদেরটা ঠিক হয়ে যায়। আর এভাবে চলতে থাকলে ভাই ফেসবুকে কাজ করাটা আমাদের পক্ষে সম্ভব না, কারণ ফেসবুকে কাজ করার কোনো আপনার কোনো নিশ্চয়তা নাই। এই যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর বা নিয়মিত আমরা মানে অরিজিনাল কন্টেন্ট আপলোড করি, তারপরে যদি এরকম সমস্যা দেখায় তাহলে কি ভাই ফেসবুকে কাজ করার যে একটা আগ্রহ সেটা চলে যায় ভাই।